আপনাদেরও মন করে না viral video দেখার জন্য? এখন আপনারা বুঝতে পারছেন দু হাজার ছাব্বিশে এখন যে viral video চলে এসেছে, তো তোমাদেরকেও মন করছে viral video, বাট তোমরা দেখতে পাচ্ছ না ওই ভাইরাল ভিডিওটাকে। তো তোমরা কিভাবে দেখতে পারবে সেই ভাইরাল ভিডিওটাকে আমি দেখাতে চলেছি ক্রোম ব্রাউজারের মাধ্যমে। যেখানে তোমরা সার্চ করো না ক্রোম ব্রাউজার, তোমরা এই অ্যাপ থেকে দেখতে পারবে viral video. তো বেসিক্যালি তোমাদেরকে কি করতে হবে, প্রথমে তোমাদেরকে ডাটাটাকে অন করতে হবে। আরেকটা চিজ, যারা এখনও লাইক করোনি ভিডিওটাকে তারা লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইবটাও তোমরা করে দাও। তারপর তোমাদেরকে ওপেন করতে হবে ক্রোম ব্রাউজার, যে অ্যাপ দিয়ে তোমরা সার্চ করো, তোমরা দেখো ভিডিও টিডিও, ঠিক আছে না? তো তোমাদেরকে এটা ওপেন করতে হবে। ওপেন করার পর তোমাদেরকে এখানে যে রয়েছে সার্চ বাটন, তোমাদেরকে বাস সার্চ করতে হবে। সার্চ করার আগে উপরে যে রয়েছে হোম বাটনটা, বাস তোমাদেরকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের তোমাদেরকে যা দেখার ইচ্ছে করছে, যা viral video তোমাদের চাইছে, মন চাইছে, তোমাদেরকে বাস ওটা সার্চ করতে হবে। যেমন আমি সার্চ করছি, যেমন আমি সার্চ করছি এখন যেটা চলছে ভাইরাল, যেমন চলছে এখন টক্সিক, মানে ইয়াসের একটা সিনেমা আসছে টক্সিক, তো ওটা আমি সার্চ করছি টক্সিক, টক্সিক মুভি। তো यहाँ पर टॉक्सिक मूवी में जैसे সার্চ করুঙ্গা না টক্সিক মুভি, তো দেখতে পাচ্ছেন টক্সিক মুভির ব্যাপারে অনেক কিছু চলে আসছে ব্যাপারে কত কি। তো তোমরা এইভাবে তোমরা যা কিছু চলছে ভাইরাল, তোমরা আরামসে তোমরা দেখে নিতে পারো।